গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে পরের দিন সকালবেলা, আমি এখন যাচ্ছি হসপিটালে। আর এখন বাজে ঘড়িতে ছটা কুড়ি। আর না, এখন এখান থেকে হোটেল থেকে বেরিয়ে ট্যাক্সি ধরে আমি হসপিটালে যাব। আমরা একটু পরে আবার ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব। তো চলো আজকে আমি আবার তোমাদের নেক্সট দিন নিয়ে যাই। আজকে আমার হসপিটালে তেমন কাজ নেই, জাস্ট ডক্টর দেখাবো আর বেরিয়ে চলে আসবো। স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি। হুম তাহলে চলো হসপিটালে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি হসপিটালের দিকে যাচ্ছি ট্যাক্সি চেপে। আর সকালবেলায় মোটামুটি এখন আমরা ট্যাক্সি ধরলাম, এখন কটা বাজে? এখন প্রায় সাতটা বাজে দশ, পৌঁছে গেছি প্রায়।
यहाँ से सी एस टी कितना टाइम लगेगा?
हाँ, टाइम लग जाएगा, कम से कम दस पंद्रह मिनट लगेगा, ट्रैफिक नहीं रहेगा तो।
लो और लोकल ट्रेन तो नहीं चल रही थी ना, टैक्स
ये कितना रुपया लगेगा भाई?
सी एस टी का सौ रुपये से ऊपर जाएगा।
सौ रुपया लेगी
सौ रुपया। हम जाएंगे, जाना पड़ेगा ये काम काम करने के बाद।
कभी।
आज दोपहर में बारह
हाँ, तो टाइम लगेगा।
टाइम लगेगा, आधा घंटा लगेगा ना?
बजे तो।
हाँ, ट्रैफिक नहीं रहेगा तो बीस पच्चीस मिनट में पहुंच जाएंगे।
আমি হসপিটালের সামনে পৌঁছে
यही है।
হ্যাঁ, এই
গেছি। ওই সামনে वाले है, ओ प्राइवेट है ना, हमी बाबा हमी बाबा के पास यही है।
ট্রেনের লাইনে ছিল না, আমি এখানে রেখে আসছি, পরে প্ল্যাটফর্মে আসবো।
आ गया मेरा हॉस्पिटल। हाँ रुक दीजिए,
Thank you ভাই।
ক্যান্টিনে ব্রেকফাস্ট করতে এসেছি। দেখো আমার আজকে হসপিটালের কাজ, আমি এবার বাড়ি, হসপিটালের কাজ শেষ হয়ে যাচ্ছে। আমরা আজকেই হয়তো ট্রেনে উঠবো, টিকিটের উপর ডিপেন্ড করছে। হ্যাঁ, এখনও কনফার্ম টিকিট দেয়নি। তো মোটামুটি হয়ে গেছে সব কিছু গোছানো। হাজব্যান্ড একটা পেপার জমা দেবে, দিয়ে আমরা হসপিটাল থেকে বেরিয়ে যাব। পেপার দাও ব্যাগটা।
সকাল থেকে প্রচন্ড ব্যস্ত ছিলাম হসপিটালের কাজে, তো আমি তোমাদের সামনে আসতে পারিনি ভিডিও করতে। তো যাই হোক, এখন আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। এই যে ট্যাক্সিতে বসে আছি, আর এই যে লাগেজ, আর এই হচ্ছে আমার ফাইল। এই ফাইলগুলো ব্যাগে ভরলে না, এখানে এইভাবে থাকবে, ওপেন পড়ে টরে যাবে না?
তাহলে কি করে নেবো?
হ্যাঁ, তাহলে তোমার ওই ব্যাগে ভরে নেবে। আর প্রচন্ড ট্রাফিক জ্যাম, মোটামুটি এখন চল্লিশ মিনিট লাগবে হসপিটাল থেকে যেতে। আর সকালবেলায় এখানকার ফেমাস যে ব্রেকফাস্ট করেছি সেটা হচ্ছে বড়া পাও। আমি খেয়েছি, আমার হাজব্যান্ড কি খেয়েছে আমি জানি না, ও আলাদা খেয়েছে, আমি আলাদা খেয়েছি। যাক, স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলছি। আমি স্টেশনের মধ্যে ঢুকছি, ফেস শিল্ড দিয়ে ঢুকতে হচ্ছে কারণ প্রচণ্ড জ্যাম, কারণ বাইরের প্রচুর লোক। হসপিটাল তো একটু সেফটি জায়গা, কিন্তু স্টেশনে কোনো সেফটি নেই, বাইরের প্রচুর লোকজন ঢুকছে। তো যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড একটু কাজে বাইরে গেছে, তারপরে আমি ভেতরে ঢুকবো, ওয়েটিং রুম দিয়ে একটু রেস্ট নেব। তো যাই হোক, আমি ওয়েটিং রুমে গিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
আর এখানে তো দেখো বাইরের বিভিন্ন জায়গার লোক এসছে বলে আমি ফেস মাস্কটা পরে নিয়েছি, আমার হাজব্যান্ডও হয়তো পরবে। আমি ভেতরে ঢুকে তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আমি সিএসটিতে এসে গেছি, প্রচণ্ড রেস্ট্রিকশন, কাউকে ঢুকতে দিচ্ছে না গাড়ির দু ঘন্টা আগে। যেহেতু আমি ক্যান্সার পেশেন্ট তাই আমাকে অ্যালাউ করেছে। আমি এখন আপাতত বাইরে আছি, ও একটু বাইরে গেছে আমার হাজব্যান্ড। তো যাই হোক, তারপরে আমি ওয়েটিং রুমে যাব। দেখো এখানকার পরিস্থিতি ভীষণ সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করছে প্রত্যেকটা জায়গায়। ওই যে ওখানে করোনা টেস্টিং এর জন্য স্পেশাল টিম বসে আছে, আর জলও দিচ্ছে, সব রকম হেল্প করছে। কিন্তু যে গাড়িতে যাচ্ছে সেই গাড়িতে প্ল্যাটফর্মে গিয়ে ওয়েট করতে হচ্ছে, কাউকে কোথাও অ্যালাউ করছে না। আর সমস্ত ফুড সেন্টার বন্ধ। হ্যাঁ, ভেতরে যে ফুড সেন্টারগুলো থাকে সব বন্ধ। যে সিএসটি গম গম করে সেটা পুরোটাই ফাঁকা। দেখো তোমরা, ওই যে যারা যাচ্ছে তারা প্রত্যেকে যে যার যার ট্রেন সেই প্ল্যাটফর্মে গিয়ে ওয়েট করছে। আমার যেমন ষোলো নাম্বারে আছে, আমাকে একজন বলে গেল, কিন্তু যেহেতু আমার স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড দেখানোর জন্যই আমাকে অ্যালাউ করেছে ভেতরে। ভেতরে কেউ নেই, অনলি ফর আমি একজন বসে আছি, আর দুজন ওরাও মনে হয় কোনো প্রবলেম আছে তাই ওনারা বসে আছেন। দেখো সমস্ত দিক থেকে এরকম অবস্থা, সব বাউন্ডারি দিয়ে বাউন্ডারি দিয়ে ঘেরা। এত বড় স্টেশন পুরো নিস্তব্ধ। যেখানে এন্ট্রি সেখানে তো প্রচন্ড রেস্ট্রিকশন দিয়ে এন্ট্রি হচ্ছে। একটা শুধু ওই বিস্কিট শুকনো যে খাবারগুলো পাওয়া যায় ওই সবটাই খোলা আছে। আমি এখন ওয়েটিং রুমে ওয়েট করছি। আমাদের ট্রেন হচ্ছে রাত্রি আটটায়, আর আমি আছি জেন লেডিজে, আর আমার হাজব্যান্ড জেনারেল জেন্টসে আছে। তো দুইজনের দুই জায়গায়। প্রচণ্ড টায়ার্ড, এইমাত্র খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে বসেছি, আর ঘুমও পাচ্ছে কিন্তু ঘুমোবো না। সবাই চিৎকার চেঁচামেচি এত করছে, হ্যাঁ, প্রত্যেকেই মাস্ক পরে আছে। হুম, আর তোমাদের আমি একটু বাদে বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি বাইরের পরিস্থিতিটা কেমন, মানে সিএসটি স্টেশনটা কেমন, আমি একটু তোমাদের ঘুরিয়ে দেখাবো। খুব ভালো লাগে রীতিমতো, আমার তো খুব ভালোই লাগে। সুন্দর করে সিএসটিটা গোছানো। আমি যে ওয়েটিং রুমে আছি, আর ওখানে কোভিড নাইন্টিনের জন্য প্রচুর রেস্ট্রিকশন। আর এই যে আমার ওয়েটিং রুম, আমি যাচ্ছি। পুরো সিএসটি স্টেশন এটা, এটা হচ্ছে প্ল্যাটফর্মের উল্টো দিকে।
এদিকে একটা ফুড শপ আছে, খুব সুন্দর। পানি কা বোতল মিলতা হ্যায়? ও, আমি এদিকে জল টল সব নেব, তার জন্য এসেছি। এটা হচ্ছে এই যে স্টেশনের সাইডগুলো খুব সুন্দর করে সাজানো, দেখার মতো। সিএসটিটা পুরো এরকম, যাওয়ার জায়গা আলাদা আর আসার জায়গা আলাদা, দেখো। আর এবার আমি আমার ওয়েটিং রুমে ঢুকবো, আমি একটা জলের বোতল নেব। আমি যে ওয়েটিং রুমে আছি সেই ওয়েটিং রুমে এখন আমি ঢুকবো। আমি একটু বেরিয়েছি বাইরে, অনেকক্ষণ ওয়েটিং রুমে ছিলাম, বিরক্ত লাগছে। এখন প্রায় ছটা দশ বেজে গেছে, এখনো সেই প্রপারলি সন্ধে লাগেনি এখানে।
ऑनलाइन
প্রচন্ড রেস্ট্রিকশন এখানে। সিএসটির বাইরেটা রাত্রিবেলা হয়ে গেছে, যদিও বা দেখাতে পাচ্ছি না, তোমরা দেখে নাও। হ্যাঁ, লাইটটা ভালো দিচ্ছে না। স্টেশন চত্বরের বাইরে এটা দেখতে পাচ্ছ তোমরা। সন্ধ্যা লাগবো লাগবো, ছটা পনেরো বাজে এখন। পুরো সিএসটির বাইরেটা প্রচন্ড চেকিং চলছে, যেখানে প্রচুর লোক গম গম করে আছে খুব সন্ধ্যাবেলায়। যেহেতু লোকাল ট্রেন চলছে না, জাস্ট এক্সপ্রেসগুলো চলছে, তাই ভিড়টা কম। আমি আর আমার হাজব্যান্ড একটু বাইরে বেরিয়েছি তোমাদের।
তোমরা দেখে বুঝতে পারছো মেন গেটটাই বন্ধ, জাস্ট একটা ছোট্ট গেট খোলা আছে। আমরা যাবো কোন দিক দিয়ে? পুরো চশমাটা ঘেমে যাচ্ছে দেখো, অন্ধকার হয়ে গেছে। আমি আর আমার হাজবেন্ড বেরিয়েছি, দেখো একটু বেরিয়েছি বাইরে ছোটখাটো কিছু কেনাকাটার জন্য। এই যাবে ওই দিকটায়,
ওদিকে কোথায়? ওই তো
খাবার
যাও, চলো।
কিছু নেবে? প্রচন্ড জ্যাম রাস্তায়। এখানকার স্ট্রিট ফুড হচ্ছে পাও ভাজি, দেখি কোনো দোকানে পাই কি। সিএসটির সামনে ফুটের ওপরে যে দোকানগুলো বসেছে ওই দোকানগুলো, আর সিএসটির লোগোটা দেখে নাও তোমরা। এই যে স্টেশনের আউটটা এরকম দেখতে। আমি একটু বাইরে ঘুরবো দশ মিনিটের মতো, তারপরে আবার ভেতরে চলে যাব। কলা নেবে? ফুটের ওপরে যে দোকানগুলো বসেছে দেখো, আর বাইরেটা সন্ধে লাগলো সবে। একটু বেরিয়েছি, ঘরে ভালো লাগছিল না, আর বাইরে স্টেশন এখন লোকজন যাচ্ছে। এই সন্ধ্যাবেলায় স্টেশনের মধ্যে যাচ্ছি, দেখো সবাই যাচ্ছে ট্রেন ধরার জন্য। না এই সবটাতে দেখি তো কোনো। আমার বাইরে ঘোরা হয়ে গেছে, এবার আমি স্টেশনের মধ্যে আসছি। দেখো কত সুন্দর লাগছে স্টেশন। এই লোকাল ট্রেন চলছে, ওই দেখো লেডিজ চলছে।
হ্যাঁ।
এখন বিলাসপুর স্টেশনে একটু নেমেছি, এখন একটু ব্রেক দিয়েছে আধ ঘন্টার জন্য। বিলাসপুর স্টেশন নেমেছে। আর এই যে পুরুষটা আমার সঙ্গে ট্রেনে ছিল, ওরাও বাঙালি আমরাও বাঙালি, একসঙ্গে পাশাপাশি যাচ্ছি আমরা সিটে। তো যাই হোক, আমি এখন নেমেছি, একটু হাত পাগুলো প্রচন্ড ব্যথা করছিল। আর আমি আমার ভিডিওটা এখনই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।